মালিক একটু জুম করে নে, ছবি নেই। এই দাঁড়ান, এই কথা বলেন না তা আপনি কথা বলছেন কেন সাইড থেকে? আপনি কে? সমস্যা তো অবভিয়াসলি সমস্যা, আপনি কথা বলছেন কেন? হ্যাঁ, তাহলে আপনি গিয়ে করতে দেবেন, আগে ইয়ে করছেন কেন?
হয়েছে, সমস্যা নাই। সরি ভাই, আপনি কাজ করেন তাই কি হয়েছে? না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নেওয়া যায়, আপনি কাজ করছেন এখন নেওয়া যায় সিচুয়েশনে। দর্শক, আপনারা দেখছেন যে কুষ্টিয়া এসি ল্যান্ডের অভিযান চলছে কুষ্টিয়া সাব রেজিস্ট্রি অফিসে। দর্শক, আপনারা যেটা দেখছেন, দর্শক আমি যদি দেখাই তাহলে দেখবেন যে কুষ্টিয়া সদর সাব রেজিস্ট্রি অফিস, সেই সদর সাব রেজিস্ট্রি অফিসের এসি ল্যান্ডের কিন্তু অভিযান। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই,
বেশি উঁচু করো না, ফ্যানে লাগবে।
আপনারা কে তুলতে আসছেন? কয় টাকা দিয়েছে আপনাকে? সুযোগ নেই। আপনারা লাইসেন্স আছে? আপনারই কই দলিল তো নাই। বায়না করলেন, বায়না করেছেন? লেখা হচ্ছে কোথায়? কম্পিউটার। আচ্ছা, টাকা পয়সা জমা দিয়েছেন? আপনি টাকা পয়সা ছাড়া না না, রেজিস্ট্রি খরচ কত চেয়েছে আপনার কাছে?
না, আমি এইমাত্র খবর আসলাম।
আপনি জানান চেয়েছেন?
রেজিস্ট্রি করতে আসেন নাই? কুষ্টিয়া সদর কি রেজিস্ট্রি হয় না? রেজিস্ট্রি করতে আসছেন, টাকা পয়সা জমা দিচ্ছেন? কয় টাকা চেয়েছে আপনাদের কাছে রেজিস্ট্রি খরচ? 33,000। এটা না বাইরে? বাইরে। তাহলে আপনার 424, হলফনামা টামা সহ আপনার তো আরো 2-3 হাজার যাবে। আবার নকল টকল আছে মধ্যে, নকল তুলবেন, তার মানে আপনার 27-28 হাজার টাকা আসে। একটু বেশি চেয়েছে। কই রাখেন, ওনাকে ডাকেন। নাম্বার আছে না? ডাকেন। মুরব্বী আপনি রেজিস্ট্রি করবেন? টাকা পয়সা জমা দিয়েছেন? সবাই একসাথে আপনারা? তো আপনি এটা একটু মাথায় রাখেন। আপনি তো আছে সে এখানে? চাচা কি করতে আসছেন? ক্রেতাকে আপনি আপনি জমি কতটুকু জমি কিনলেন? 8.5। ভেতরে না বাইরে? ভেতরে না বাইরে? পৌরসভার বাইরে। টাকা পয়সা জমা দিয়েছেন? কয় টাকা চেয়েছে আপনার কাছে বা কয় টাকা জমা দিয়েছেন?
22,000 টাকা দিচ্ছি সরকারি ব্যাংকে জমা।
এই অর্ডার আপনি দিয়েছেন না উনি দিয়েছেন? আপনি নিজে দিয়েছেন। আর উনি দলিল মূল্য কত? প্রায় 3 লাখ 321-22 হাজার। আর উনি চেয়েছে কয় টাকা এক্সট্রা?
চাইনি, আমার বড় ভাই মানুষ এলাকায় বাড়ি, ওইভাবে চাইনি আর কি।
এক্সট্রা টাকা চাইনি?
না, ওনার পারিশ্রমিক হিসেবে দেবো আর কি।
আর চাইনি এক্সট্রা টাকা আপনাদের কাছে?
না, আমার কাছে চাইনি।
আর ক্রেতা নাই এখানে? এই কথা বলো, কথা বলো, স্যারের সাথে কথা বলো। আপনারা আসছেন জমি ক্রেতা না বিক্রেতা? আপনি ক্রেতা। জমির মূল্য কত আপনার দলিলে?
4,44,000 টাকা।
90,000 টাকা। ওসব ভেতরে না বাইরে? এগুলো ভেতরে না বাইরে? বাইরে। কত টাকা চেয়েছে বা কত টাকা দিয়েছেন?
পারিশ্রমিক হিসাবে যেটা ওইটাই।
না না, রেজিস্ট্রি খরচ কত চেয়েছে?
কত সেটা কত?
22,000 কয়েক টাকা।
22,000 টাকা রেজিস্ট্রি করে দিলেন কেমন আপনার?
না না, তোমার তো ভুল হচ্ছে, মানে কত পার্সেন্ট গভর্নমেন্টকে দিলে, তোমাদের ইউনিয়নের যে পার্সেন্ট সেই পার্সেন্টটা স্যারকে বলো।
আমাদের পার্সেন্ট আছে 22,500 কয়েক টাকা।
না, টোটাল আপনি টোটাল কয় টাকা দিয়েছেন?
টোটাল কত দিয়েছেন?
টোটাল কয় টাকা দিয়েছেন আপনি? তাতে আরো বেশি টাকা, তার সাথে 28, 30, 25 হাজার টাকা আসে।
স্যার স্যার দুইটা দলিল আছে, বলো যে দুইটা দলিল আছে।
এর মধ্যে আপনার এনএনপি আছে, এই যে স্টাম্প কিছু কিনতে হয়,
সব আমরা ওই ওখান থেকে কিনে দিয়েছি।
আপনার নিজেরা কিনে দিয়েছে, তাও তো 30,000 টাকা আসবে, 30-25 হাজার টাকা আসবে নাকি? আপনি ভুল বলতেছেন তো, সঠিক বলতেছেন না আপনি।
মানে স্যার জানতে চাচ্ছে যে সরকারি পার্সেন্ট কত পার্সেন্ট তুমি দিলে সেটা
আপনি সঠিক কথাটা বলেন।
তাহলে তো বেশি টাকা, 22,000 টাকা তো আসে দাদা,
আপনি টোটাল কত টাকা দিয়েছেন? টোটাল কত টাকা দিয়েছে
আরো বেশি টাকা তো দুটো দলিল মিলে, দুটো দলিল মিলে এটা
তুমি বলো যে ব্যাংক করার জন্য টোটাল আমার কাছে কত টাকা দিয়েছো স্যারকে সেটা বলো, যে টোটাল কত টাকা আমার কাছে,
আপনি? ব্যাংকটা টোটাল কত টাকা দিয়েছেন?
টোটাল
টোটাল কত টাকা দিয়েছেন?
দুইটা দলের জন্য কত টাকা ব্যাংক করার জন্য দিয়েছো সেটা
ব্যাংকে উল্লেখ, আপনি টোটাল কত টাকা দিয়েছেন সেইটা বলেন।
টোটাল ব্যাংক করার জন্য ওনাকে ওই 44,000 কয়েক টাকা দিয়েছে।
22,000, 33,000, 40,000। আর এর বাইরে কয় টাকা দিয়েছেন? এর বাইরে কয় টাকা দিয়েছেন? আর একবার বললেন 22,000, আপনার বিরুদ্ধে আমার অভিযোগ করতে হবে।
বাইরে আর কোনো টাকা
উনি কি বলেছে? একবার বলছে 22, একবার 33, একবার 44।
22, 44।
আপনার টাকা এলোমেলো হচ্ছে কেন? আপনি টাকা দিয়েছেন না, তাহলে সেই টাকাটার পরিমাণ বলেন।
টাকা দিয়েছি।
মোট কয় টাকা দিয়েছেন? মোট কয় টাকা দিয়েছেন বলেন?
আপনি টোটাল বলেন যে আমার কাছে 50,000 টাকা ব্যাংক করার জন্য দিচ্ছেন।
ভাই আপনি শিখাচ্ছেন কেন? আপনি চুপ করে থাকেন, তাই সে তো বলবে কত দিয়েছে। আপনি বারবার শিখাচ্ছেন কেন?
যে আপনি হলো যে ওই স্টাম্প চার্জটা দিয়ে টোটাল
শোনেন, আপনি যদি ভুল তথ্য দেন এটা একটা অপরাধ, ভুল তথ্য দেওয়া অপরাধ। সঠিকটা বলেন না কেন আপনি?
সঠিক টোটালি ওই যে 50,000 টাকা যেটা আছে সেটাই বলে দিয়েছে।
50 টাকা দিয়েছেন, তাহলে কয়বার বললেন তাহলে আপনি?
ওনার শাস্তি হওয়া উচিত।
22, 33, 44, 50। এই যে আপনারা এই যে অভিযোগ দেবেন আমাদের কাছে আলাদা করে, যখন এখানে আসবো তখন আপনি সঠিক কথা বলবেন না, আবার পরে যে অভিযোগ দেবেন তাহলে তো হবে কেমনে?
না, এর ভিতরে জায়গায় জায়গায় খরচ ওই জায়গায় জায়গায় দেওয়া হয়েছে, তো ওই জন্যই আমি একটু বললাম।
জায়গায় জায়গায় বলতে কয় জায়গায় দিয়েছেন?
ওই যে স্টাম্প খরচের দিয়েছি, ওই ওনাকে মোট বুঝ দিয়েছি।
ওনাকে কয় টাকা দিয়েছেন সেটা বলেন, স্টপ করে বাদ দেন।
এর মধ্যে সব টাকা মিলাই 50,000 টাকা।
ওনাকে কয় টাকা দিয়েছেন আপনি?
ওই ওনার লেখা খরচ
ওনাকে কয় টাকা দিয়েছেন? ওনার হাতে
ওনাকে কয় টাকা?
ওনার হাতে টোটালটা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে 50,000 টাকা।
কত টাকা? স্টাম্প কিনেছে কে?
স্টাম্প কিন্তু আমার সামনে উনি কিনে
উনি কিনেছে, আপনি কেনেন নাই। তাহলে আবার এক একবার এক কথা বলতেছেন।
এইটা নোটেট করেন, আরো কিছু পাওয়া যাবে।
আপনাদের খরচ কত টাকা আসে? 4,44,000 একটা, আর একটা 90,000। কত টাকা খরচ আসে দুটো ধরলে?
স্যার 33, 34, 34,000,
40,000 টাকা আসবে।
40,000 মতো আসবে।
আর এর বাইরে কিছু খরচ আছে, এনএনপি হাবিজাবি
স্যার ওই যে প্রসিডিওরটা আমাদের আছে, যেমন সরকারি নিয়ম হচ্ছে যে যদি দাতা গ্রহীতা বেশি হয় সেই ক্ষেত্রে ফিস আমাদের অ্যাড করতে হয় স্যার।
অ্যাড করতে টোটাল কত টাকা খরচ আসে?
জি স্যার, যে ওই মোটামুটি আপনার হচ্ছে 40-42 হাজার টাকা আসবে সব স্টাম্প টিস্টাম্প দিয়ে।
তো আপনার পারিশ্রমিক কত নেন আপনারা?
স্যার তারা যেটা খুশি করে দিবে।
8,000 টাকা দিবেন আপনাকে নিশ্চয়ই।
না স্যার,
তাহলে আপনারা 8,000 টাকা বেশি নিয়েছেন।
8,000 বেশি আছে, ওনার যে রেজিস্ট্রির টাকাটাও আমার কাছে রাখার কথা ছিল, ওইটা হচ্ছে মাইনাস প্লাস হবে, সে বাদ বাকি টাকা ফেরত নেবে। উনি ওইভাবে 50,000 টাকা দিয়ে চলে গেছিল দোকানে, যে আপনি রাখেন পরে হিসাব করে আপনার কাছে টাকা ফেরত দেবেন।
আপনি বলেন এখন আপনি কত পার্সেন্ট চেয়েছেন আপনার কাছে?
এই রেজিস্ট্রি খরচ 7.5।
এটাকে চেয়েছে, এর বেশি চাইনি উনি। আপনি ভুল বললে কিন্তু আপনাকে আমি জরিমানা করবো এখন। সঠিক কথা বলেন।
7.5%
তাহলে এত টাকা দিলেন কেন আমাদের? পাগল তো বোঝা, 4 লাখ 40 আর 90 মানে 5 লাখ প্রায়, 5.5 লাখ, 5 7 35, 40 হাজার।
ওনার কাছে আমার টাকা রাখলে সমস্যা নাই, আমার ভাই হয়।
হ্যাঁ,
তাই নাকি?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মণিপুর, আমার হিরো ভাই আছে এখানে।
আমার সাথে আরেকজন পার্টনার আছে, ওনার ভাই।
আপনার কথা কিন্তু ঠিকঠাক নাই। এখন জরিমানা মনে হচ্ছে আপনার করতে হবে আগে। এখন ওনার কি কথা সঠিক উল্টাপাল্টা আছে না?
না না, কখনোই না।
টোটালটাই উল্টো পাল্টা।
কথা উল্টা পাল্টা।
50,000 টাকা দিয়ে রাখবে, how this possible? এক টাকা বেশি দিতে চায় না, সেখানে দিবে, সেখানে রেজিস্ট্রি করতে রেজিস্ট্রারকে কিভাবে টাকা দিতে হবে সেইটা ধরেন যে আপনি দেখেন।
আবার সে জমি কিনা তো না তা না,
সঠিক কথা বলা হয় ওনাকে আলাদা নেন,
হ্যাঁ, আলাদা নেন, ওনাকে আলাদা করলেই হবে।
আলাদা ওনার কথা বলতে আলাদা করে
না কথাবার্তার কোনো মিল নাই তো।
কথা কথা কোনো মিল নাই।
এই 22,000 থেকে 50-এ চলে যাচ্ছে স্টাম্প একবার।
আসেন আপনি টাউট ঘোষণা করেন না, কিছু লোক করা যায় না, আসে দাঁড়াই। টাকা তো চেয়েছেন, টাকা তো দিয়েছেন আপনি, তাহলে সে স্টপ করতে কিনলো কয় টাকা বলেন? ইম্পসিবল। উনি না চাইলে কি উনি পকেট থেকে খরচ করে উনি লিখে দিয়েছে? দলিল লিখছেন না? দেখি দলিলটা দেখি।
আগেই তো কন্ট্যাক্ট হয়, তারপরে দলিল লেখা হয়। দলিল লেখা তো পরে।
আপনার স্বাক্ষর তো শেষ, তার মানে হয়ে গেছে লেখা। সই দেন আপনি, বিল্লাল হোসেন আপনি, দলিল তো লেখা শেষ।
আপনি সমস্ত কিছু গেছে, সত্য বলেন।
এখন বলেন সত্যটা বলেন। এটা হচ্ছে জুগিয়া, জুগিয়া আছে আপনার বারগাদার মধ্যে নাকি
টাকা স্যার এখনো দিই,
হ্যাঁ, বারখাতার ভিতরে
পৌরসভার মধ্যে আবার।
টাকা দিই নাই স্যার, 1000 টাকা দিছি এই দলিল
কন্ট্যাক্ট হয়েছে কত?
কন্টাক্ট হয় নাই।
কন্ট্রাক্টের আগে তো দলিলের কাজ ধরে এরকম রেকর্ড কি এই
কন্ট্রাক্ট বাদে আপনি আসেন কিভাবে?
আপনি আপনি সহকারী
চত্বরে আছে? হ্যাঁ,
চাচা কি করতে আসছেন?
আমি নকল তুলবো।
তুলেছেন নকল?
না, তুলে নিয়ে গেছি।
এখানে কি নকল তুলবেন ওখানে?
না, এখানে মরে
ভাই, ক্যামেরা ধরে আমাদের প্রশ্ন করছে,
ও মরে গেছে। কয় টাকা চেয়েছে নকলে?
রেকর্ড করে আমাদের প্রশ্ন করছে।
কোনো কন্ট্রাক্ট হয়নি।
সার্ভিস করতে ৫,৫০০ করে পার দলিলে নেয়, সেই টাকাটা তো আগে কন্ট্রাক্ট হয়।
বলেন কি বলবেন?
এই আপনার কন্ট্রাক্ট বাদে তো হবে না তো আপনার দলিল, কারণ সর্বপ্রথমই তো আপনার দলিলে তো ৫,৫০০ টাকা খরচ
এই ইন্টারভিউ বাইরে
একটা টাকা তো লাগবে, একটা টাকা তো লাগবে।
আছে।
ওনার তো নিজের পকেট থেকে কাজ
হ্যাঁ
কত সেই
করতে হবে।
হ্যাঁ, না আমি ইন্টারভিউ নিচ্ছি না, প্রশ্ন ইন্টারভিউ না, প্রশ্ন।
অফিস খরচ কত কন্ট্যাক্ট হয়েছে সেটা বলেন। এই মুরব্বী,
এই ইন্টারভিউ
তো আপনাকে
এখনো টাকা যায় নাই আমার,
আপনার সাথে লেখক কই? লেখক ডাকেন।
একটা রেজিস্ট্রি গেছে।
থাক, লেখক নিয়ে আসেন।
দলিল লেখক কাউকে তো পাবেন না, তো সবাই গা ঢাকা দিয়েছে।
তা আমাদের সাবরেজিস্ট্রার তো এখানে, উনি কি করতেছে ওখানে?
একটা হেবা করতে নেয় 9,000 টাকা, 9,000 9,500 টাকা।
আপনাকে আগে ৫,৫০০ টাকা আলাদা করে দিতে হবে সাব রেজিস্ট্রার সহকারে অফিসের পুরো খরচ, সেই টাকাটা আপনি কিভাবে কি করলেন?
না না, এই কথা সব কথা বলার দরকার নেই, সব কথা বলার দরকার নেই।
আমরা এখনো টাকা দিই নাই।
আমরা বাস্তবে আসছি, যেটা পাবো সেটা।
এখন যদি 5,000 লাগে, 6,000 লাগে, 8,000 লাগে, যেটা লাগবে দেবো স্যার।
সেটা তো বলার কথা আপনাকে, এত টাকা লাগবে খরচ হবে।
এটা বলি নাই আর কি এখনো। আমরা এই যে কাজ করছি 1000 টাকা দিছি এইটাই।
এটা অ্যাবসার্ড।
মামুন দেখিস।
33,000। দলিল কত টাকা মূল্য?
3 লক্ষ।
পৌরসভার বাইরে। বাইরে 3 7 21 আর হচ্ছে আপনার 1.5, 22.5।
22.5।
22.5। কিছু আপনার স্টাম্প খরচ আছে বাইরে, এনএন ফিস আছে।
3 লক্ষ ইন্টু 7.5%। তারপর আপনার সেগুলি আদার স্ট্যাম্প 1500 টাকার উপর স্ট্যাম্প আছে।
সেটা তো বলতেছি, সেগুলো তো সেটা তো আমি ধরেছি তখন। তাহলে আপনার 22, 23, 24.5।
এবং সার্টিফাইড কপি আছে।
1,500।
1,500।
26, 27, তাহলে 6,000 টাকা তো আপনার
বলেন, আপনি ভয় পাচ্ছেন? আপনি ভয় পাচ্ছেন?
না না, ভয় পাবো।
তা আপনি তো 30,000 33,000 বলেছিলেন, এখন কেন 23,000 বলছেন আপনি?
সৎ সাহস নিয়ে বলেন আপনি।
আপনি দলিল লেখক আসার পরে কেন আপনি 23,000 বলছেন?
চালানটা নিয়ে আসছে।
চালানে তো টাকা তো থাকবেই, চালানের অতিরিক্ত টাকাটা সেটা কোথায় গেল সেইটা বলেন।
খুব ক্লিয়ার, আমার বক্তব্য খুব ক্লিয়ার। ওনার আপনার 22,500 টাকা।
আমাকে তুমি কত টাকা দিছো? 15 লাখ টাকা দলিল আমাকে
হ্যাঁ, আপনি চুপ করেন, উনি বলুক, বলেন।
না, অনেক সময় বুঝতে পারেন না, বুঝাইতে পারেন, সমস্যা নেই।
1,38,000 টাকা।
1,38,000 ওটা কত আসে?
রেজিস্ট্রি খরচ করে ওনাকে আপনি 1,38,000 টাকা দিয়েছেন।
না না স্যার, কত টাকা আমাকে কত টাকা দিচ্ছে সেটা 1,20,000 টাকা।
আপনি কে?
টাকা দিচ্ছে।
1,38,000 বললেন না বলি?
1,20,000 টাকা কালকে দিয়েছে।
আপনি কিন্তু ভয় পেয়েন না, নিঃসন্দেহে।
আপনি নিঃসন্দেহে বলেন, আপনি যেটা সঠিক সেটা বলেন।
সবাই আছে, বলেন আপনি, নিঃসন্দেহে বলেন।
রেজিস্ট্রি হবে, কেউ ঠেকাতে পারবে না।
আমাকে তুমি কত টাকা
দলিলের মূল্য কত?
15 লক্ষ টাকা স্যার, 15 লক্ষ টাকা মূল্য।
তাহলে এই ওনার কাকে ধরেন? উনি এই আপনার ওনার বন্ধু, ওনার আগে ধরেন। কয় টাকা দিয়েছে? সত্যি কথা বলবেন।
1,20,000 টাকা।
তা উনি 1,38,000 টাকা দিয়েছেন, আপনি তো দেন নাই।
টাকা আমি দিচ্ছি।
আপনি কিভাবে দিয়েছেন? আপনি কিনেছেন?
না, দিয়েছে ওই।
এই উনি দালাল, ওনারা ধরেন।
টাকা দিয়েছে কে? টাকা আপনি দিয়েছেন না আপনি বলেন, আপনি কে দিয়েছেন?
আমার বন্ধু, আমি বাইরে থাকি, এর কাছে টাকা দিচ্ছি।
কত দিয়েছেন আপনি?
1,20,000 টাকা।
এই আপনাকে বলছি।
রেজিস্ট্রি খরচ বাবদ 1,20,000 টাকা নিয়েছেন, আপনি দেন নাই? মাত্র না বললেন 1,38,000 টাকা দিচ্ছে এটা, তাহলে এটা কেন বলেন 1,00,000?
18,000 টাকা উনি খাইছে।
আপনি কি আপনার বন্ধুকে কয় টাকা দিয়েছেন এটা বলেন আপনি।
কয় টাকা দিয়েছেন?
আমি কালকে 1,20,000 টাকা বন্ধুকে দিয়েছি, দিয়ে গেছি।
তাহলে 1,38,000 বললেন।
কথা ঘুরে গেল।
আপনি বলেন কত দিয়েছেন ওনাকে? তাহলে উনি 1,38,000 বললো, আপনি কি 18,000 টাকা আপনি খাইছেন? তাহলে বুঝতে পারে না 1,38,000 ঠিকই বলছে, এটা বুঝতে পারে না।
বুঝতে পারি।
বুঝতে না পারলে 1 লাখ 2,38,000 বলতো।
তাহলে আপনার 18,000 টাকা
আপনি খাইছেন, 18,000 টাকা আপনি খাইছেন।
18,000 টাকা আপনার কমিশন।
ও চেয়েছে কত?
হচ্ছে তো তাই।
লেখক চেয়েছে কত?
আপনার কাছে
আপনি কথা বলতে পারেন না, আপনি চুপ থাকেন। কত চেয়েছে? ও চেয়েছে কত বলেন?
সবাই তো বুঝবে।
ডিল করে কি আপনি করেন? আপনার বন্ধু আপনি করেন?
এই আপনি কি সহকারী দলিল লেখক কেউ?
না, আপনি কাকে টাকা দিয়েছেন?
না,
আমি তো স্যার বাইরে থাকি।
কোন দেশে থাকেন?
দুবাই।
দুবাই থাকেন। আপনার কাছে টাকা চাই নাই কেউ?
আপনার টাকা কি আপনি সরাসরি ওনাকে দিয়েছেন না বন্ধুকে দিয়েছেন?
এই জায়গায় নিয়ে আসেন।
কয় টাকা দিয়েছেন?
কালকে 1,20,000।
আপনি কত
1,38,000 বললেন কেন? 1,38,000 বললেন কেন?
বলছিল যে 1,38,000 মতো খরচ আসতে পারে।
কে বলছিল?
এই 38,000 বলছে, এখন বলছে
কোন বন্ধু?
1,20,000 টাকা কালকে দিয়েছি।
1,38,000 বললেন কেন? আমাকে এটা বলেন আগে।
কি মনে করে 1,38,000 বললেন? 1,38,000 না 2,38,000 তো বলতে পারতেন।
আপনি তো 1,30,000 বলতে পারতেন।
সেটাই আপনার বন্ধুকে দিয়েছেন 1,38,000?
30 বলতে পারতেন।
দিয়েছি।
মাত্র তাহলে 1,38,000
18,000 কি আজকে দেবেন? আপনি নির্ভয়ে বলেন, আপনার দলিল অবশ্যই 100 100 রেজিস্টার কিন্তু এখানে, এটাই কিন্তু রেজিস্টার।
সে বলবে না, সিচুয়েশন
আপনি নির্ভয় বলেন,
নির্ভীকভাবে বলেন কথাটা।
ঠিক আছে, যেটা
ঠিক আছে।
কত দিয়েছেন?
ডিল করছে ওনার বন্ধু।
ওনার ভিতরে
জমির দাম।